আল ফাইসাল ইন্টারন্যাশনাল স্কুলে এডমিশন টেস্ট, শিক্ষার এক নতুন সম্ভাবনার দুয়ার। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ১ নম্বর ব্লকের গোয়াগাঁও হামেদানগরে অবস্থিত আল ফাইসাল ইন্টারন্যাশনাল স্কুল আগামী ২৪শে নভেম্বর রবিবার অ্যাডমিশন টেস্টের আয়োজন করেছে। এই টেস্টে অংশগ্রহণের জন্য কেজি থেকে ক্লাস 9 পর্যন্ত যে সকল শিক্ষার্থী এই স্কুলে পড়তে ইচ্ছুক, তাদের অভিভাবকদের সঙ্গে নিয়েই সকাল 10টার মধ্যে স্কুলে উপস্থিত হতে বলা হয়েছে। সকাল 11টায় টেস্ট শুরু হবে। অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের জন্য জন্ম সার্টিফিকেটের মূল কপি এবং দুই কপি ছবি জমা দেওয়া বাধ্যতামূলক। আল ফাইসাল স্কুলের বিশেষত্ব হল, এখানে দুর্বল শিক্ষার্থীদের মনোযোগ সহকারে শিক্ষা প্রদান করা হয়। তদুপরি এখানে কোচিং, রিমিডিয়াল টেস্ট এবং স্পোকেন ইংলিশ ক্লাসের মতো অনেক সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য পৃথক হোস্টেলের সুবিধা এবং নাইট স্টাডি ব্যবস্থা স্কুলটিকে আরও ব্যতিক্রমী করে তুলেছে। ২০২৩ সালের মাধ্যমিক পরীক্ষায় স্কুলের ছাত্র ইমরান আলী ৬৪৪ নম্বর পেয়ে এলাকার শীর্ষস্থান অর্জন করে স্কুলের গৌরব বৃদ্ধি করেছে। আল ফাইসাল স্কুলের শিক্ষকরা ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষিত করতেই নিরলস পরিশ্রম করে চলেছেন। আগামী শিক্ষার্থীদের মধ্যে থেকে নতুন প্রতিভা তুলে আনার লক্ষ্যে এই অ্যাডমিশন টেস্ট তাদের সাফল্যের প্রথম ধাপ।
স্কুলে।
आगामी रविवार 24 नवंबर 2024 को हम एक एडमिशन टेस्ट रख रहे हैं और केजी से लेकर क्लास 9 तक का बच्चे जो इंटरेस्टेड है, गार्जियन अपने बच्चे को हमारे स्कूल में 10 बजे के अंदर ला सकते हैं। 11 बजे से हमारा एडमिशन टेस्ट होगा और जो इंटरेस्टेड गार्जियन है, वो बच्चे का फ़ोटो और बर्थ सर्टिफिकेट लेकर आना पड़ेगा।
और क्या क्या फैसिलिटी है इस स्कूल में?
फैसिलिटी कि हमारे स्कूल में एक तो स्पोकन इंग्लिश डेली चलता है। क्लास के अलावा एक पीरियड हमारा स्पोकन इंग्लिश चलता है। ऊपर से हम रिमीडियल क्लास चलाते हैं। जो भी कमज़ोर बच्चे हैं, उनको और भी ज़्यादा वीक स्टूडेंट को हम ज़्यादा सपोर्ट देने के लिए उनको टीचर रखकर, सब्जेक्ट टीचर उनको पढ़ाते हैं और कोचिंग भी होता है और रात को नाइट स्टडी भी होता है। गार्जियन को हम यही मैसेज देना चाहते हैं कि आज के ज़माने में एजुकेशन बहुत ज़रूरी है, इसलिए अपने अपने बच्चे को आप ज़रूर पढ़ाइए और उसके लिए आप अपनी तरफ से पूरा कोशिश कीजिए कि बच्चे किसी भी स्कूल में हो, वो स्कूल में जाए और पढ़े।
इस
हमारे स्कूल का नाम अल फैसल इंटरनेशनल स्कूल, हमेदा नगर, गोवा गांव, उत्तर दिनाजपुर।
आपका नाम, डेजिग्नेशन?
मेरा नाम होम बहादुर थापा, हमारा बाड़ी दार्जिलिंग। मेरा पोस्ट प्रिंसिपल।
আমাদের স্কুল বর্তমানে হচ্ছে ক্লাস নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত রয়েছে। এর মধ্যে আমরা ক্লাস 1 থেকে ক্লাস 9 পর্যন্ত আমরা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে বাচ্চাদেরকে ভর্তি নিই, ছাত্র এবং ছাত্রীদেরকে যারা সিলেক্টেড হয় অ্যাডমিশন টেস্টের মাধ্যমে তাদেরকে আমরা ভর্তি নিই এই স্কুলে। এবং সেই এক্সামটি হচ্ছে আমাদের আগামী 24শে নভেম্বর রবিবার দিন 11টার সময় অ্যাডমিশন টেস্ট আছে।
আপনাদের স্কুলে কী কী বিশেষত্ব রয়েছে?
আমাদের স্কুলের বিশেষত্বগুলি হলো যেমন সম্পূর্ণ পৃথকভাবে ছাত্র এবং ছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা রয়েছে এবং সেটা হচ্ছে ক্লাস নার্সারি থেকে শুরু করে মাধ্যমিক পর্যন্ত, এবং রিমিডিয়াল ক্লাসের ব্যবস্থা রয়েছে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য, যারা বিশেষ করে মনে করেন পড়াশোনায় একটু পিছিয়ে আছে, খুব ক্লাসের মধ্যে হয়তো অতটা পারফরমেন্স করতে পারছে না, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। এবং তার সঙ্গে প্রত্যেকটা ক্লাসের জন্য কোচিং ক্লাসের ব্যবস্থা রয়েছে, সন্ধ্যাবেলায় নাইট স্টাডির ব্যবস্থা রয়েছে, স্পোকেন ইংলিশ ক্লাসের ব্যবস্থা রয়েছে।
বিগত দিনে আপনাদের এখান থেকে ফলাফল কেমন হয়েছে?
বিগত আমাদের যেটা 2023-এর মাধ্যমিকের এক্সাম হয়েছে, সেখানে আমাদের স্কুলের ছাত্র ইমরান আলী 644 নাম্বার পেয়ে করণদিঘি, গোয়ালপোখর এবং চাকুলিয়া থানার মধ্যে তিনটা ব্লকের মধ্যে প্রথম পজিশন করেছে, ফার্স্ট হয়েছে। আমরা আরও চেষ্টা করছি বর্তমানে আরও আমাদের যেগুলো মাধ্যমিকের ব্যাচ আছে সেগুলোকে তার থেকে আরও ভালো রেজাল্ট করার, তার জন্য টিচারদের দিন রাত লাগাতার একটা কন্টিনিউ পরিশ্রম করছে টিচারেরা, আমাদের শিক্ষকেরা আরও ভালো থেকে ভালো করার জন্য। এবং আমরা আরও চাই যে আমরা যেটা ছাত্রছাত্রীদের ভর্তি নিব নতুন বছরের জন্য, এদেরকেও ভালোভাবে গড়ে তুলতে চাই।
মানে কোন কোন ক্লাসের ভর্তি নেবেন?
আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত নিব, সরি ক্লাস 9 পর্যন্ত।
নাইন।
আমি মিজানুর রহমান, এই স্কুলেরই শিক্ষক। আমি ইংলিশ সাবজেক্ট পড়াই।